কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে যাবেন ভাবছেন, তার আগে অবশ্যই এই ভিডিওটি একবার দেখার অনুরোধ রইল। আমরা তো গিয়েছিলাম আমাদের মনের ইচ্ছায়, কেন যেন জানি না, অনেক প্ল্যানিংয়ের পরেও শেষমেশ আমরা একদিন এক পাগলা মসজিদে প্ল্যান করে চলেই গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সেখানে মহিলাদের নামাজের স্থানের অবস্থাটার কী অবস্থা ছিল, আর সবাই নামাজের সেজদা দিচ্ছিল। সেই অবস্থাতেই সেজদার উপর দিয়েই মানুষ যায় নামাজের উপর দিয়ে হাঁটাচলা করছিল। এরকম একটা পরিবেশে নামাজ আল্লাহ কতটুকু কবুল করবে আদৌ সেটা আল্লাহর উপরই ছেড়ে দিলাম। আর কিভাবে নামাজের উপর দিয়ে জুতা পরে এবং জুতা ছাড়া মানুষজন মহিলারা ভিড় করে আসছিল, নামাজের সেজদার উপর দিয়ে যাচ্ছিল। মূলত এখানে নামাজ পড়ার মতো কোনো অবস্থাই ছিল না। আর দেখতেই পাচ্ছেন মানুষের কত ভিড়। যদি পুরুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ ছিল, তারপরেও আপনারা দেখতেই পাচ্ছেন যে মহিলা বিল্ডিংয়ের আশেপাশে পুরুষের কত সমাগম।
সপ্তাহে তো করে আমরা ডুয়াই হয়ে যাবা গাবিতে।
এখানে আসে কেন মানুষ পাগলা মসজিদে?
মান্নত টান্নত করে।
শিরিন, আজকে পাগলা মসজিদে এসে কেমন লাগতেছে তোমার?
পাগল পাগল।
ব্লগের ইন্ট্রো দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে আজকে আমাদের যাত্রা পাগলা মসজিদে, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে। সো সকাল সকাল ভোরবেলায় আমরা বাসা থেকে বের হওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর দুই বিয়াইন একসাথে রেডি হয়ে, আগেই রেডি হয়ে সবাইকে পুশ করছিল তাড়াতাড়ি ওঠার জন্য। তো আমরা একে একে করে লিফটে করে নিচে নেমে যাচ্ছিলাম, আর গাড়ি আমাদের আগের থেকেই নিচে ওয়েট করছিল। আর আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড, আমার বোন আর আমার ননদ সর্বশেষ বাসা থেকে সব কিছু চেক আউট করে বের হচ্ছিলাম। আর এখানে আমি আমার শুটা বের করে নিচ্ছিলাম যে আমি কোনটা পরে বের হব, আর আমার হাজব্যান্ড বাড়িটার ভালো মতো করে লক করছিল। যেহেতু একটা লম্বা জার্নি হবে, আর আমাদের এখান থেকে কিশোরগঞ্জের যাত্রা মূলত 3 ঘন্টা বা 3.5 ঘন্টার মতো হবে যদি জ্যাম না থাকে। আবার আমরা সেদিনই রিটার্ন করব। সো আমাদের জন্য আজকের দিনটা একটু হ্যাট্রিক হবে, যদিও আমরা খুব ভালো একটা নিয়তে এবং খুব ভালো একটা প্ল্যানে সেখানে যাচ্ছিলাম। শিরিন, কোথায় যাচ্ছি আমরা?
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কি বরিশালের কাছে?
না, বরিশাল কই আর কিশোরগঞ্জ কই? দেখো, বরিশালের মানুষ এজন্য শুধু সব জায়গায় বরিশাল বরিশাল করে।
ঢাকার কাছে। কি?
যাই হোক, বাসা থেকে সবাই আল্লাহর নাম নিয়ে খুব ভালো একটা উদ্দেশ্যে আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে গাড়িতে উঠে বসে পড়লাম। আর এই হচ্ছে আমাদের গাড়ি আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলো। তো আমাদের বাসা থেকে এক্সপ্রেসওয়ে হয়ে একদম আমরা ভেবেছি আজকের রুটটা হবে গাজীপুর টঙ্গী, টঙ্গী গাজীপুর হয়ে তারপরে আমরা ময়মনসিংহ হাইওয়ে দিয়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ডাইরেক্ট সরাসরি পাগলা মসজিদে চলে যাব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে শীত থাকলেও একদমই ঠান্ডা লাগছিল না, একদম প্রচুর রোদ উঠেছিল।
Para Road, then turn left onto Moghbazar Road.
তো আমরা এই এক্সপ্রেসওয়ে ধরে একদম টঙ্গীর এই এয়ারপোর্ট ক্রস করে তারপরে হচ্ছে গাজীপুর দিয়ে আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে হয়ে তারপরে যাব। আপনারা চাইলে মহাখালী থেকেও একটা বাস যায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে। মহাখালীর অনন্যা সার্ভিস নামে একটি ট্রান্সপোর্ট আছে, সেটাতে করেও আপনারা চাইলে কিশোরগঞ্জের পাগলা মসজিদে যেতে পারেন। সেটা সরাসরি পাগলা মসজিদের পাশেই গিয়ে থামে। তো এটা হচ্ছে আমরা তো যেহেতু গাড়ি নিয়ে গিয়েছিলাম, আমাদের আর বাসের সেই রকমভাবে আর আমরা জানি না, আর মানে যাইনি বা ডিটেলসও সেরকম একটা গুছিয়ে বলতে পারছি না। তবে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কিছুটা লোকেশন ইনফরমেশন আপনাদের জন্য নিয়ে রেখেছিলাম, তাই আপনাদেরকে জানিয়ে রাখতে পারলাম। এখানে নাফিস ভিডিও করছিল যে আসলে রাস্তাঘাটগুলো আশেপাশের খুবই সুন্দর আর অনেক মনোরম পরিবেশের মাধ্যমে, আর ওয়েদারটাও মোটামুটি গরমও না একদম ঠান্ডাও না, খুব ভালো একটা পরিবেশের মাধ্যমেই আমরা আমাদের যাওয়ার পথের যাত্রাটা তো খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো লাগছিল। একটা গ্রাম্য বাজার, তারপরে হচ্ছে আবার সামনে নানান রকমের নদী নালা পার হয়ে, জানি না এটা এই নদীর নাম আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন যদি জেনে থাকেন। তো এই নদীর ব্রিজটা পার হলাম। এই তো সেই অনন্যা ক্লাসিক এই বাসের কথাই আমি আপনাদেরকে বলেছি যে যদি আপনারা বাসে করে কিশোরগঞ্জের পাগলা মসজিদে যেতে চান তাহলে এই মহাখালী থেকে অনন্যা ক্লাসিক নামে বাস উঠে সেখান থেকেও সরাসরি যাত্রা শুরু করতে পারেন, অথবা সায়দাবাদ বা গুলিস্তান থেকেও কিশোরগঞ্জের নানান রকম বাস আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা কিশোরগঞ্জে যেতে পারেন। তো আমাদের এখানে একটা ট্রাফিক পড়েছিল, তো এটা একটা আসলে গ্রাম্য পরিবেশেরই বাড়ি। পুকুরটা আমার কাছে ভালো লাগছিল, সেখানে নানান রকমের হাঁস মুরগি গোসল করছিল, আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। জানি না আমি লাস্ট এরকম বিয়ের গেট কবে দেখেছি, গ্রামগঞ্জে এখনও এরকম বিয়ের গেট করে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি ভিডিও করে নিয়ে এসেছি আপনাদেরকেও দেখাবো বলে। যে লাস্ট আমি হয়তো বা 7-8 বছর আগে কোনো একটা গ্রামে বিয়ের অনুষ্ঠান খেতে গিয়ে এরকম একটা গেট দেখেছিলাম। তো ইতিমধ্যে আমরা পাগলা মসজিদের খুব কাছাকাছি চলে এসেছি। তো তার আগে আমি আপনাদের সাথে পাগলা মসজিদের কিছু একটা ইতিহাস শেয়ার করতে চাই। আসলে আমার নলেজে যতটুকু আছে এর বেশি কিছু না। পাগলা মসজিদের সঠিক নির্মাণকাল সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এটি বহু বছর ধরে স্থানীয় এবং দেশের বিভিন্ন প্রান্তের মানুষের জন্য আকর্ষণের এক কেন্দ্রবিন্দু। মসজিদটির নামকরণ হিসেবে বিভিন্ন গল্প প্রচলিত আছে, তবে তার মধ্যে একটি হলো এক পাগল এখানে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, যার নাম অনুসারে মসজিদটি পাগলা নামে পরিচিত হয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষের সমাগম কেমন, আর আজকে যেহেতু জুম্মার দিন ছিল তো বেশ ভিড় থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো পাগলা মসজিদটি দেখতে কেমন এটা আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী যে পাগলা মসজিদে মানুষ কেন যাবে, ব্যক্তিগতভাবে যদি সত্যি কথা বলি আমার কাছে জায়গাটি একদমই ভালো লাগেনি, বেশ ভালো লাগেনি। কিশোরগঞ্জের পাগলা মসজিদে মানুষ কেন যায় সেটা আমার আপনাদের কাছেও কোশ্চেন, আর সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যদি কেউ কিশোরগঞ্জের কেউ আমার ভিডিও দেখে থাকেন। তবে আমার জানা মতে কিশোরগঞ্জের পাগলা মসজিদ একটি ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান। মানুষ এখানে মূলত আল্লাহর দান ইবাদতের জন্যই যায়। এটা আমি সেখানকার বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি। এটি বিশেষভাবে দানশীলতা ও মানতের জন্য প্রসিদ্ধ। অনেকেই বিশ্বাস করেন যে এখানে মানত করলে এবং দান করলে তাদের প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করেন এবং এছাড়াও মসজিদের আর্কিটেকচার এবং পরিবেশ মানুষকে আধ্যাত্মিক শান্তি দেয়। কিন্তু
এখানে
কি করা
আমার
আসে কেন মানুষ পাগলা মসজিদে?
মান্নত টান্নত করে।
না, মানত করলে মানে এখানে কিসের মানত করে? মনের আশা পূরণ করে না?
হ্যাঁ, মনে আছে হুন করে হাগলা মসজিদ, এটা হাগলা
মানে এই পাগলা মসজিদ কেন নাম এই এলাকার?
একটা হাগল বলে না মসজিদ, পাগল পাগল পাগলের মসজিদ।
পাগলের মসজিদ।
হ্যাঁ, মেলা বহুত আগে।
ইতিমধ্যেই আমরা গাড়ি থেকে সবাই নেমে প্রথমে দান বাক্সের যে রুমটা সেখানেই চলে আসি। আর আপনারাই দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ মানুষ সেখানে ভিড় করা ছিল। আর এই মসজিদটি মূলত দানের জন্যই বিখ্যাত। এখানে প্রতিদিন বিপুল পরিমাণ অর্থ, সোনা, রূপা এবং অন্যান্য সামগ্রী দান করা হয়। প্রতি 3 মাস অন্তর অন্তর দান বাক্স খোলা হয় এবং সেখানে কোটি কোটি টাকার সমপরিমাণ অর্থ পাওয়া যায়। এসব অর্থ ধর্মীয় কাজ, সামাজিক উন্নয়ন ও দুঃস্থদের সহায়তার জন্য ব্যয় করা হয় বলে আমরা জানা থাকি। বা আমরা আসলে এর বেশি কিছু কি করে জানবো? আমাদেরকে যে এতটুকু পরিমাণ জানানো হয় আমরা তো তার বেশি জানা সম্ভব না। তবে যেহেতু এটি ইসলামিক ফাউন্ডেশন, এখানকার কিছু লোকাল পাবলিকদের কাছ থেকে আমি জানতে পেরেছি যে এখানে মূলত হয়তোবা দুর্নীতিও হয় কিছুটা, কারণ দুর্নীতি না হলে তো মসজিদের পরিবেশ এরকম হওয়ার কথা না। যেহেতু এখানে সারা বাংলাদেশ থেকে মানুষজন সেখানে যায়, সেখানে গিয়ে যদি একটু দুর্ভোগের শিকার হয় সেটাই তো মসজিদ কর্তৃপক্ষের কাছে একটু দুর্বিষহ ব্যাপার হওয়ার কথা। কারণ সেখানে আপনারাই দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ মানুষ সেখানে দান বাক্সের সামনে ভিড়। এখানে গরু ছাগল থেকে নিয়ে ভেড়া, তারপরে মুরগি, মানে স্বর্ণ, ডলার, যে যা পারে যার সামর্থ্য অনুযায়ী। এখানে কোনো ধরাবাঁধা নেই যে আপনি সেখানে গেলে এই পরিমাণ টাকাই আপনাকে দিতে হবে। এটা আপনার আর্থিক অবস্থার উপর নির্ভর করে যে আপনি কতটুকু দান সদকা করতে পারেন। এই যে এখানে এক লোক মুরগি দিয়ে গেল, কিছুক্ষণ আগে একজন হাঁস দিয়ে গিয়েছে। এভাবে আমি দেখেছিলাম যে একজন গরুও এখানে দান করেছে। তো এই আজকে যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে এমনিতেও এখানে একটু ভিড় থাকে। তো এই হচ্ছে অবস্থা।
সপ্তাহে তো করে আপনারা ডুয়াই হয়ে যাবা গা বিতে।
শিরিন, আজকে পাগলা মসজিদে এসে কেমন লাগতেছে তোমার?
পাগল পাগল।
তুমি এখানে কেন আসছো পাগলা মসজিদে?
আমার ইচ্ছা ছিল অনেক দিনের আশা, এর জন্য আসলাম। আমি আবার আসবো, আল্লাহ যদি মনের আশা পূরণ করে।
আবার আসবে যাক, আল্লাহ তোমার ইচ্ছা পূরণ করুক, আবার আসো, বারবার আসো তুমি। মা কেমন লাগতেছে বলেন?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। মার যাওয়ার কথা ছিল বরিশাল, আল্লাহ নিয়ে আসছে কই?
নিয়ে আসছে পাগলা মসজিদ।
তারপরে আমি আমার দেবর নাফিসকে জিজ্ঞেস করলাম, বলো এখানে কেন আসছো আজকে? তো ও এখানকার পরিবেশ এবং অবস্থা দেখে পুরাই হতভম্ব হয়ে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে গিয়েছে, বলছিল আমি আর কিছুই বলতে পারবো না। তো আমার বোনও একদম সেম অবস্থা, তারা দুইজনই একদম বোবা হয়ে গিয়েছিল, জানি না কেন। পরবর্তীতে আম্মু এসে জয়েন করলো আর বলল, আম্মু তো খুবই এনজয় করছিল আর শিরিনও এমনিতে খুবই এনজয় করছিল। তো আপনারা দেখতেই পারছেন যে আমরা তারপরে মহিলা মসজিদের দিকে যাচ্ছিলাম নামাজ পড়ার উদ্দেশ্যে। তো এখানে লেখাই ছিল সম্পূর্ণরূপে যে পুরুষ প্রবেশ একদমই নিষেধ, কিন্তু সেখানে অবস্থা যা ভয়াবহ ছিল তা বর্ণনা করার মতো না। আপনারা দেখেন নিজ চোখেই যে জুতা পায়ে দিয়ে মানুষ সেজদা দিচ্ছে, তার মাঝখানে সেজদার উপর দিয়ে মাথার উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছিল। তো এরকম পরিবেশ দেখে আর আমি অজুখানার কথা আর কিছু নাই বা বললাম। আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সেগুলো মেরামত করার ব্যবস্থা করবেন, কারণ সেখানে অজু করার মতোই কোনো সিচুয়েশন ছিল না। ওয়াশরুমের অবস্থার কথা আর কী বা বলবো। ঠিক আছে, যেখানে এত পরিমাণ মানুষ যায় আর 3 মাস পর পর যেহেতু এত কোটি কোটি টাকা উঠে, তো সেই টাকাগুলো দিয়ে একবার এই মসজিদটার সংস্কার কেন করে না তারা?
সেজদার মাঝখান দিয়ে কিভাবে যায়? আমার মেয়েটা ওই যে ওইখানে একা দাঁড়ায় আছে, মেয়েটার হাতে ব্যাগ ট্যাগ আছে, ব্যাগ আছে, মোবাইল আছে।
সংস্কার করলে হয়তো মানুষের দুর্ভোগের পরিমাণ কিছুটা কমে দাঁড়াবে, আর মানুষের দুর্ভোগ কমলে হয়তো মানুষ আরও যাবে। যেখানে গেলে মানুষের মনে প্রশান্তি পাওয়ার কথা, সেখানে যদি 2 ওয়াক্ত বা এক ওয়াক্ত নামাজই আমরা না পড়তে পারি, তাহলে সেখানে যাওয়ার তো কোনো মানে নেই, তাই না?
একটু সামনে আগাইলেই কিন্তু ওই দিক দিয়ে একটু যাওয়া যায়।
আমরা তো সর্বপ্রথম আল্লাহর ইবাদতকারী, তারপরে হচ্ছে আল্লাহর ইবাদত তো আমরা ঘরে বসেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, কিন্তু সেখানে গিয়ে যদি একটা ইম্পর্টেন্ট জুম্মার দিনের শুক্রবারের নামাজটা মিস হয়ে যায়, তো আপনারা দেখেন যে এখানে কত পরিমাণ মানুষ সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করছিল, কেউ উঠার চেষ্টা করছিল। উপরে তো একদমই জায়গা নেই, কোনো প্রকার জায়গা নেই, আর তার উপরেই মানুষের উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছিল, নামাজের উপর সেজদার উপর দিয়ে হেঁটে যাচ্ছিল। তো জানি না আমাদের ধর্মে এরকম কোনো নিয়ম আছে কিনা, এরকম কোনো নীতি লেখা আছে কিনা হাদিস শরীফে বা কোরআনে, যে একজন নামাজ পড়ছে তার উপর দিয়ে হেঁটে যাও তুমি তোমার নামাজ পড়ার জন্য বা তোমার যে কোনো কাজ করার জন্য। তো এটা কতটুকু মানে কি বলে এটাকে, এটা কতটুকু আপনাদের কাছে যুক্তিসম্পূর্ণ মনে হয় এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে পরিবেশ এবং যেই অবস্থা একদমই ভালো লাগেনি, তাই আমি আর আমার শাশুড়ি, আমার বোন, ননদ এরা কেউই নামাজ সেখানে পড়তে পারিনি, কারণ নামাজ পড়ার মতোই কোনো পরিবেশ ছিল না। আমি একদমই সেগুলো ভিডিও করিনি, যদিও মহিলাদের স্থান ভিডিও করাটা জানি না কতটুকু ঠিক হয়েছে আমার জন্য, তারপরেও আমি কর্তৃপক্ষের কাছে দেখানোর জন্য আমি কিছু একটা ক্লিপ তুলে নিয়ে এসেছি।
নামাজ হয়েছে পবিত্র জিনিস, এটা তো একটা অপবিত্র জায়গায় হয় না।
এটা লেয়া এইটাই তো
এরকম নোংরা পরিবেশ, এরকম গন্ধ দেখছো না তোমরা? তো দেখছো।
ওয়াশরুমের কোনো ঠিক নাই, এরপরে অজুখানার কোনো সুবিধা নাই। আলাদা করলে কিন্তু ইচ্ছা করলে করতে পারে, মানে এরা রয়েছে মেইন কথা হচ্ছে ইচ্ছা নাই।
এই টাকাগুলো ওরা দুর্নীতি করে কোনোভাবে, এত 8-9 কোটি করে টাকা উঠে, এই যে খালি
যে বছরে কত টাকা এটার কোনো হিসাবই নাই,
হিসাব নাই, কোটি কোটি টাকা। মনে হয় না এরকম সারা বাংলাদেশের কোনো মসজিদ বা মাদ্রাসা থেকে উঠে এত এত টাকা, এই মসজিদে যেরকম উঠে
না।
কিন্তু মানে মানুষ নাম হইন না মনে হয় যে কি না জানি মসজিদ, কিন্তু আইসা পরে আর মানে দেখার মতো জায়গায় খুঁজে পাওয়া যায়
না।
আর মসজিদে তো সেই হাইফাই ধরনের অনেক অনেক সুন্দর মসজিদ।
হাই হাই ফাই ধরনের মসজিদ না, এর চেয়ে সুন্দর সুন্দর মসজিদ গিয়ে দেখবেন গ্রামাঞ্চলে যে এর মধ্যে পাওয়া যায়।
হুম হুম হুম।
আল্লাহ মাফ করুন। এরা তো সবকিছু দেখে, এমন না যে দেখে না, সব জায়গায় সিসি ক্যামেরা আছে, সবকিছু
ওরকম ভাবে একটু
সব মানুষ তো বড় লোক না, কিছু মানুষ তো গরিবই আছে, ওরা তো অনেক নিয়ত অনেক আশা করে দেয়।
দেখে। তো একটা জুলুম মানুষের প্রতি।
অনেক কষ্ট করে আসে জানো, আমরা সেই ঢাকা।
যাই হোক, 3-3.5 ঘন্টা জার্নি করে সেখানে গিয়ে যে নেক উদ্দেশ্যের জন্য আমরা গিয়েছি, মহান আল্লাহ তাআলা আমাদের সেই নেক উদ্দেশ্য পূরণ করুক। যদিও আমরা সেখানে নামাজ পড়তে পারিনি অনেকেই, তবে পুরুষরা যারা ছিল তারা তো বাইরে তাম্বুরা টানানো ছিল, সেখানে নামাজ পড়েছে। কিন্তু মহিলাদের নামাজের স্থান একদমই খুবই জঘন্য, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর সেখানে তো অনেকেই দেখছিলাম যে টিকটক করছিল, অনেকে সেজে গুজে আসছিল। আপনারা এই যে ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন যে শাড়ি টাড়ি পরে ফটোশ্যুট করছিল তারা এই ধর্মীয় একটা স্থানে। তো তার মধ্যে কি জ্ঞান বুদ্ধির অভাব নাকি সেটা আমি জানি না, আপনারাই ভালো জানেন আর মহান আল্লাহ তাআলাই সেটা ভালো জানে। তো এই ভিডিওটার করার উদ্দেশ্যটা হচ্ছে, এই ছেলেটা কিছুক্ষণ আগেই এই গাড়িওয়ালার কাছে একটু হেল্প চেয়েছিল, তখন তাকে অনেক জোরে ঝাড়ি মেরে সরিয়ে দিয়েছিল। পরে তার ড্রাইভার এসে তাকে এখান থেকে তাড়ায়। ব্যাপারটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, যদিও সেখানে ফকিরের অভাব ছিল না। আর আমরা যেহেতু জানি যে মসজিদটি দানের জন্যই বিখ্যাত, তো সবাই কম বেশি যাই পারি সামর্থ্য অনুযায়ী 2 টাকা করে হলেও যদি ফকির বা গরিব ধনী ছেলেদের উপর আমরা সবাই সাহায্য করি তাদের, দিন শেষে আমরা যেই কয়জন মানুষ সেখানে যাই একটা বড় পরিমাণের অ্যামাউন্ট একটা তাদের সংসার চালানোর মতো অ্যাবিলিটি কিন্তু তাদের হয়েই যায়। 2 টাকা কিন্তু আজকালকার যুগে কোনো কিছুই না। আমরা তো ফকিরকেও আজকাল 10 টাকার নিচে দেই না। তো সেখানে যেহেতু মানুষের সমাগম বা পরিমাণ বেশি, সেই অনুযায়ী আমি বললাম যে 2 টাকা করে হলেও মানুষকে দেওয়া উচিত, মানুষের মন এভাবে ভাঙা উচিত। তো আমি সেখানে খুবই ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে ফিরছিলাম বাসার উদ্দেশ্যে।
না।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়ি যেখানে পার্ক করা ছিল সেখানে পার্কিংয়ের সময় তো খুব ইজিলি ঢুকেছিলাম, গাড়ি বের করতে অনেক প্রবলেম হয়েছিল। পরে আমরা সেখান থেকে একটু সামনেই 6 কিলোমিটার, সরি 1.5 কিলোমিটার দূরে ইশাখা রোডে পানসি হোটেলে এসে লাঞ্চটা সেরে আমি আর লাঞ্চের ভিডিও করিনি, তবে সেখানকার খাবারটা ভালো, আপনারা চাইলে সেখানে গিয়ে পানসি হোটেলে খাবার খেতে পারেন। তারপরে আমি গাজীপুরের দিকে একটু বাজারের দিকে নেমেছিলাম, সেগুলোও আর কোনো কিছু ভিডিও করার আমার আর এনার্জি ছিল না। সেখানকার রিক্সাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, একটু ইউনিক লেগেছে, তাই আমি এরকম রিক্সা আমি এর আগে কখনো দেখিনি, তাই আমি রিক্সাগুলোর ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো তারপরে বাসায় ফিরতে ফিরতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল। আপনারা দেখতেই পারছেন যে এয়ারপোর্ট রোডের ট্রাফিক যেটা সবসময়ই থাকবে। তো এয়ারপোর্ট রোডটা ক্রস করেই আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে আমাদের বাসার কাছাকাছি চলে যাব। এক্সপ্রেসওয়ে থেকে নেমে আমাদের বাসা 5 মিনিটের ডিস্টেন্স, জ্যাম থাকলে বা না থাকলে। সেখানে কখনোই জ্যাম থাকে না, মূলত খুবই কম, খুবই রেয়ার। সো এই হচ্ছে আমার পাগলা মসজিদের এক্সপিরিয়েন্স। আর আমার প্যারেন্টসও, সরি আমার বোন এবং মাও এই পাগলা মসজিদে যাওয়ার উদ্দেশ্যেই আমাদের বাসায় এসেছিল। তো যেহেতু বেশিক্ষণ লেট হয়নি, তখন মাত্র সময় 7টা বাজছিল, তাই আমি আমার আম্মুকে বাসায় নিয়ে আসি এবং নিয়ে এসে বললাম যে এখান থেকে নাস্তা টাস্তা করে তারপরে বাসায় যাও। যদিও আজকে তাদের থাকতে বলেছিলাম, কিন্তু তারা কেউই থাকেনি। এই হচ্ছে নাস্তার অ্যারেঞ্জমেন্ট, চাটা আমি বানিয়েছি আজকে, আর বাকি সব কিছুই তো বাসাতেই ছিল। তো এই হচ্ছে আমাদের আজকের অ্যারেঞ্জমেন্ট আর আজকের ফুল ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে